আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও রয়েছে আপনাদের জন্য খুবই সহজ ও মজাদার একটি রেসিপি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো স্পেশাল বেগুন ভাজি। সবসময় তো আমরা বেগুন কেটে ভেজে নিই, আজকে আমি আস্ত বেগুন আপনাদেরকে ভেজে দেখাবো। তো পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। তো বেগুন ভাজি করার জন্য আমি এখানে আস্ত একটা বেগুন নিয়ে নিয়েছি। তো প্রথমে বেগুনটাকে পুরোটাই ছিলে নিতে হবে। তো একটা পিলারের সাহায্যে পুরো বেগুনটাকেই আমি একদমই ভালো মতো করে ছিলে নেব, যাতে কোথাও যেন কোনো খোসা লেগে না থাকে। একদমই ভালো করে পুরো বেগুনটাকে আমি ছিলে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন কিভাবে কাজটা আমি করছি। পিলার দিয়ে খুব সহজেই বেগুনটাকে ছিলে নেওয়া যায়। তো পুরো বেগুনটাকে আমি ছিলে নিয়েছি। এখন এই আস্ত বেগুনটাকে ভেতরটা একটু কেটে নেব। তো প্রথমে লম্বা লম্বা করে বেগুনটাকে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু লাল যে একটা লম্বা বেগুন পাওয়া যায় সেই বেগুনটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এক পাশ কেটে নেওয়ার পরে বেগুনটাকে উল্টিয়ে এই পাশেও কেটে নেব। তো আমি পুরো বেগুনটাকেই কেটে নিয়েছি। আর উপরের যে সামনের পাটটা আছে এটাকে আমি কেটে নেব না, একটু বাদ রেখেছি যাতে বেগুনটা লেগে থাকে। তো বেগুনটা কাটা হয়ে গেছে। এখন বেগুনের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন বেগুনটা আমি কিভাবে কেটেছি, একদমই সুন্দরভাবে বেগুনটা কাটা হয়ে গেছে। এখন এখানে নিয়ে নিচ্ছি বড় চামচের 2 চা চামচ বেসন। তো এর সাথে এখন দিয়ে নেব আদা রসুন বাটা, সাথে পেঁয়াজের পেস্ট। সবগুলোই আমি হাফ টেবিল চামচ করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচের থেকে একটু কম নিয়েছি। এর সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চিমটির মতো নিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটাকে অবশ্যই ঘন করে তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন ব্যাটারটা আমি কিভাবে তৈরি করেছি। আর এই বেগুন ভাজাটা খেতে ভীষণ মজা হয়, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। তো এখন আমি এই আস্ত বেগুনটাকে সেদ্ধ করে নেব। তো চুলার মধ্যে কিছুটা পানি দিয়ে নিয়েছি, আর পানিটা যখন ফুটন্ত গরম হবে তার মধ্যেই বেগুনটা দিয়ে আমি 5 মিনিটের মতো বেগুনটাকে ভাপিয়ে নিয়েছি। তো বেগুনটাকে পানি ঝরিয়ে এখন উঠিয়ে নেব। তো দেখুন বেগুনটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করার পরে বেগুনের গায়ে যে এক্সট্রা পানি রয়েছে একটা টিস্যু পেপারের সাহায্যে এই পানিগুলোকে মুছে নিতে হবে, যাতে বেগুনের ভেতরে কোনো পানি না থাকে। তো আমি ভালো করে বেগুনটাকে টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। আর বেগুনের মধ্যে পানি থাকলে কিন্তু এটা তেলে দেওয়ার সাথে সাথে ছিটকে যাবে, সেজন্য চেষ্টা করবেন ভালো করে মুছে নেওয়ার জন্য। এখন বেগুনটাকে এই ব্যাটারের মধ্যে ভালো মতো করে চুবিয়ে নেব। তো চারিদিক থেকে আমি ব্যাটারটাকে বেগুনের গায়ে উঠিয়ে দিচ্ছি। এরকম করে বেগুন ভাজা আমিও প্রথমবার ট্রাই করেছি, বেশ মজা লেগেছে। এখন সামান্য একটু ব্রেড ক্রামসের মধ্যে এই বেগুনটাকে গড়িয়ে নেব। তো আপনারা চাইলে এটা নাও করতে পারেন, তবে আমার কাছে উপরটা একটু ক্রিস্পি হলে খেতে ভালো লাগবে, এজন্য আমি এখানে ব্রেড ক্রামসটা ব্যবহার করেছি।
এখন আমি বেগুনটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তো তেলের পরিমাণ এখানে অল্প নিলেও কিন্তু বেগুনটা ভেজে নেওয়া যাবে। তো আমি একটু বেশি পরিমাণ তেলে বেগুনটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কম তেলেও বেগুনটাকে ভেজে নিতে পারেন। তো এখন উল্টে পাল্টে বেগুনটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এই গরম তেলের মধ্যেই ভেজে নেব। আর উপরটা হবে একদমই ক্রিস্পি। এইভাবে বেগুন ভাজা একবার তৈরি করে দেখবেন। অনেক ধরনের বেগুন ভাজা খেয়েছেন, এই স্পেশাল বেগুন ভাজাটা একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে পুরো বেগুনটাকেই উঠিয়ে নেব। তো দেখুন আমি টিস্যু পেপারে উঠিয়ে নিয়েছি যাতে উপরটা একদম ক্রিস্পি থাকে। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতেও কিন্তু বেশ মজাদার। তো আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টস করে যেতে ভুলবেন না। আল্লাহ।